ঠিক আছে, বলো টিফিনটা করে দিলাম, পরে আবার করবো। যে টিফিন বক্সে চলে যাবে, শশাটা কেটে দিই, এখানে লেবুর রসটা করে দিয়েছি, স্মুদি রেডি। এই টিফিনের সাথে না এইরকম তরকারি বেশ ভালো লাগে, পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, যেহেতু এক্সাম চলছে, পনির আলু পটলের তরকারিটা টিফিনে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই আজকে বৃহস্পতিবার সকালবেলা তো পনির আনলো, ওই তরকারিটা করলাম। আর এখন মাছ আলা মাছ দিয়ে গেল। আর এই যে মাছটা এখন ঢেলে দেখি কী মাছ এনেছে। আজকে এনেছে কাতলা মাছ দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরকম করে পিসগুলো করেছে, এই দেখতে পাচ্ছ কীরকম করে পিসগুলো করেছে। আর পিসগুলো কিন্তু বেশ বড় বড় করেছে। আর কী করি দেখা যাক, সবগুলো মাছ করবো না, খানিকটা রেখে দেবো আর খানিকটা করব। দেখি আজকে কী দিয়ে করি।
লেবুগুলো কেমন কেমন হয়ে আসে, তাই লেবুগুলোকে একটু জুস বানিয়ে নিলাম আর বিট নুন দিয়ে একটুখানি ঘেটে নিয়ে একটুখানি খেয়ে নেবো। আর খেতে কিন্তু দারুণ লাগছিল, একটুখানি টেস্ট করে করে দেখলাম, অর্ধেকটা তো ফেলেই দিলাম। যাই হোক একটু টেস্ট করছিলাম, কিন্তু দারুণ লাগছিল এই লেবুর জুসটা। তারপরে সোজা চলে এলাম, আজকে হচ্ছে আশ্বিন মাসের 1 তারিখ। আজকে আমি কাপড় জামা রোদ্দুর দিচ্ছি, যেটা ভাদ্র মাসে রোদ্দুর দেয়। এতদিন আমার এতটা শরীর খারাপ লাগছিল না যে করতেই পারছিলাম, এখনও শরীরটা ঠিক হয়নি, কিন্তু তাও ভাবলাম না ভালো ভালো শাড়িগুলো এখন দিয়ে দিই রোদ্দুরে। আজকে রোদ্দুরটা দেখলাম ভালোই উঠেছে, তাই চতুর্দিক দিয়ে শাড়িগুলো দিয়ে দিয়েছি, তোমাদের সাথে দেখাচ্ছি। আর ছেলেরগুলো হয়ে গেছে, এবার আমারগুলো দিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে।
এখানে শিমগুলো ভাজছি, এই মাছ ভাজার তেলে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিলাম পাঁচফোড়ন।
আর এদিকে মাছের ঝালটা বাকি আছে, মাছের ঝালটা করছি আজকে শিম দিয়ে। তোমাদের দাদাভাই সেদিনকে শিম নিয়ে এসেছিলো, শিমটাকে ভেজে মাছগুলোকে ভাজা হয়ে গেছে।
আর একটুখানি নাড়াচাড়া করে নেব, মাছ ভাজার তেলেই করে নেব রান্নাটা।
আর এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে শিমগুলো অল্প একটু শিম ছিল, তারপরে একটু ভেজে এর মধ্যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর দিয়েছি টমেটো আর নুন, একটু হলুদ দিয়ে এই মশলাটা করে রেখেছিলাম, ওটাকে এখন দিয়ে দিলাম।
আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব দেওয়া আছে। এটা দিয়ে দিলাম সর্ষে বাটাটা। আর ওই সর্ষে একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব সর্ষে বাটাটার মধ্যে।
তারপরে একটুখানি মিক্সার বাটিটা ধুয়ে জল দিয়ে একটুখানি কষাকষি করে নিয়ে লাস্টে একটুখানি জল দিয়ে দেবো। ফ্রিজে দেখলাম ধনে পাতাও রয়েছে, ভাবলাম লাস্টে একটুখানি ধনে পাতা দিলে টেস্ট কিন্তু আরও ভালো হয়, তাই না বলো?
এবার জল দিয়ে দেবো একটু পরিমাণ মতো, তারপর ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো।
ধনে পাতার টেস্টটা আরও সুন্দর লাগে। যাই হোক, এখন বাসন তো অর্ধেকটা মাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। এই যে মাছগুলো, ভাজা মাছগুলো এখন দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে ধনে পাতাগুলো ফ্রিজ থেকে বার করে একটুখানি ধুয়ে এর মধ্যে ছড়িয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি খাবো না, কিন্তু ওরা খেয়ে বলেছিল কিন্তু বেশ ভালো হয়েছিল। যাই হোক, তোমাদের দাদাভাই তো প্রশংসা মানে বলতে হেভি কষ্ট লাগে, মুখ থেকে বার করতেই কষ্ট লাগে যে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু চেটেপুটে যখন খাচ্ছিল বুঝে নিলাম যে হেভি ভালোই হয়েছে। তারপরে এই দেখো রোদ্দুর দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো অর্ধেকটা এনে বিছানায় রেখে দিলাম, কেন গরম জামা কাপড় ভাঁজ করা যাবে না, পরে এগুলো সন্ধেবেলা ভাঁজ করে দেবো।
এনে রাখলাম, ভাঁজ করতে বাকি। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল চলে এসেছে, খেতে আজকে অল্প জামা কাপড় রয়েছে কাচলাম।
এবার তারপরে খানিকটা জামা কাপড় আজকে কেচে দিয়েছি, প্রায় প্রতিদিনই তো কাচতে হয়।
রিক এখন ভাত খেয়ে যাচ্ছে না, জন্য এই এখন ভাত বসিয়েছি।
এখন বসিয়েছি ভাত।
একটু গরম গরম ভাতটা করলে না রাত্রিরে হয়ে যায়।
রিক যেহেতু এখন ভাত খেয়ে যাচ্ছে না, সেজন্য বেলা করে ভাতটা বসালে না রাত্রিটাও হয়ে যায়।
একটু বেলা করে ভাতটা শসা কেটেছিলাম, কিছুটা টক দই ছিল, সেটাকে বার করে রাখলাম।
সেই জন্য বেলা করে ভাতটা বসালাম। এখানে স্যালাড, একটু টক দইটা বার করে রাখলাম। আর এদিকে ডাল শুকনোটা রয়েছে, ডাল শুকনোটা দিয়ে আমার হয়ে যাবে।
আর এদিকে একটু ডাল শুকনো আছে, সেটাও হয়ে যাবে। আর আমার কাছে বৃহস্পতিবার, দেখেছো জঙ্গল, বার করে রাখলাম।
আর এদিকে গাছগুলো যা জঙ্গল হয়েছিল না চতুর্দিকে, প্রতিটা টব থেকে জঙ্গল। দুপুরবেলা একটুও না ঘুমিয়ে, না বসে, না ফোন ঘেটে আজকে এই কাজগুলো করে নিলাম।
সব গাছে শসা হয়েছে, রাখলাম।
দেখো কত জঙ্গল বার করেছে গাছগুলো, প্রায় চতুর্দিকে জঙ্গলগুলো সব পরিষ্কার করে নিয়েছি।
এখন দেখো শসাটা ফেলছিলাম, মানি প্লান্ট একদম ছোটো করে দিয়েছি, তো এই জায়গাগুলো পরিষ্কার করবো, তাহলে হয়ে যাবে।
ব্যালকনিটাও মোটামুটি মোছামুছি এবার করে নেব, করে নিলেই হয়ে যাবে কাজ। চতুর্দিকে মানে আগাছা বেরিয়েছিল, তাই কোনো রকমভাবে পরিষ্কার করে নিলাম।
সব গাছগুলো সব মাটি মাটি ফেলে দিয়েছি। আর
দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিলাম প্রতিটা ব্যালকনি।
হয়ে গেছে, এটাও পরিষ্কার করে নিই।
আর এখানেই ছোটো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।